আরবি এলাকা, এখানে কি পরিমাণ গরম তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে 42 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস। আলহামদুলিল্লাহ, আমি রোদের মধ্যে হেঁটে আমি এক জায়গায় যাচ্ছি, আমি একটা যাচ্ছি মেজবানি খাতে। মেজবানি খাওয়ার ভিডিও হয়তো আপনাদেরকে ইনশাআল্লাহ শেয়ার করতে পারি, কিন্তু আমি যেই পথ দিয়ে যাচ্ছি, আমার এখানে থেকে চায়না মহল অল্প একটু দূরে, কিন্তু প্রচণ্ড গরম। আমি একটা ভিডিও মানে দেখাইতে চাচ্ছিলাম আপনাদেরকে, অর্থাৎ পাকা রাস্তার উপর রোদ্রের যখন তাপ পড়ে, তখন একটা মরীচিকার মতো, পানির মতো লাগে দূর থেকে, সেটা দেখানোর চেষ্টা করছিলাম। কিন্তু এখন আমি তো সামনে ক্যামেরা দিয়ে দিছি, এই কারণে হয়তো দেখানো যাচ্ছে না। প্রচণ্ড তাপমাত্রা, প্রচণ্ড গরম। এ ভাইরা এখানে কাজ করতে দেখতেছেন, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আরবি ভিলা। আমি এখন যাচ্ছি সামনে আলকেবল মার্কেট, এরপরে আমার গন্তব্য শুরু হবে। প্রায় এখান থেকে আমার যাইতে হবে কম করে হলেও 10 কিলোমিটার। আজমান মেইন সিটিতে যাবো আমি, সেটা হচ্ছে কেরামা জায়গার নাম। এখানে যারা যারা আছেন অবশ্যই তারা অবশ্যই চিনবেন আজমান কারামা, কেরামা আমি যাবো এখন। এগুলো হচ্ছে সব আরবি ভিলা, এখানে বাড়ি উঠতেছে, ভবন উঠতেছে, ভবন তৈরি করতেছে। আর এই পাশে হচ্ছে, সামনে হচ্ছে ইয়া। আর যদি আপনারা লক্ষ্য করেন ওইদিকে দেখেন, একদম পানির মতো লাগতেছে রোডের মধ্যে, দেখুন পানির মতো লাগতেছে, কিন্তু এগুলো আসলে পানি না, এগুলো হচ্ছে মরীচিকা। মানে এত তাপমাত্রায় হইতে হইতে একটা হিট, একটা লালা, আগুনের যেরকম উপরে একটা লালা দেখা যায়, মানে সরি লালা না, একটা ইয়া দেখা যায়, ঢেউ ঢেউ মারে, ঠিক এরকম। এত তাপমাত্রা মাশাআল্লাহ। যারা প্রবাসে আছে, যারা কষ্ট করে, কত যে কষ্ট করে, এদের টাকাগুলো, আচ্ছা মাশাআল্লাহ, একটু আমি বাইরেছি মাত্র, এসির থেকে বাইরেছি মাত্র। এদের পরিশ্রমের যে কতটুকু শতভাগ, শতভাগ হালাল টাকা। প্রবাসে যারা টাকা কামায় তারা শতভাগ হালাল টাকা। তবে হ্যাঁ, কিছু মানুষ আছে প্রতারক, দালাল, দালাল চক্র, এদের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই যদি কোনো ভিসার প্রসেসিং করেন কিংবা টিকিটের প্রসেসিং করেন বা কোনো কিছুর প্রসেসিং করেন, এক কথায় শেষ, তাহলে একদম যাকে ধরতে পারবেন সবসময়, যাকে হাতের কাছে পাবেন, তার কাছে যাবেন। আর আমরা এখানে এমারাতে থেকে, অর্থাৎ আমরা দুবাই থেকে, আমরা জানি না দুবাইয়ের ভিসা খুলতেছে, অথচ আমাদের সাথে টাইপিং ওয়ালার সাথে সে সবসময়, টাইপিং দোকানের সাথে সবসময় আন্ডারস্ট্যান্ডিং আছে, কথাবার্তা হচ্ছে। আর বাংলাদেশ থেকে ফেসবুকে, ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য সবাই বলে যে এখানে কি হয়ে গেছে। আচ্ছা, আমি একটা ড্রোন পাইছি বাবার, এখন দেখাচ্ছি আমি একটা ড্রোন পাইছি, মাশাআল্লাহ। ড্রোনটা দেখুন, আসলে এখানে রাস্তার কাছে অনেক কিছু পাওয়া যায়। একটা ড্রোন পাইছি আমি, নষ্ট ড্রোন হয়তো, এটা একটু ঠিক করতে হইব বা দেখাইতে হইব, চাইতে হইব।
ওকে, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আমি যেখানে চলে আসছি সেখানে হচ্ছে দেখুন এটা মার্কেট, ওই পাশটা হচ্ছে চাইনা মার্কেট। ওই চাইনা মার্কেটের পাশে আমি যাইয়ে বাস থেকে ওইখান থেকে যাবো, একটু ইয়া করে যাবো আর কি। ভাই, এখানে আসছি, প্রবাসে আসছি, 2টা টাকা সেভ করতে পারলে, 2টা টাকা আসে 70 টাকা বাংলার সমান, তাহলে বুঝতে তো পারছেন। আমি যেখান থেকে যাবো, যেখানে যাবো, এখান থেকে 35 টাকা ট্যাক্সি ভাড়া, 35 টাকা মানে বাংলাদেশের প্রায় 1150 টাকা। আর যদি আমি এমনি এখান থেকে রোড পার হয়ে চলে যাই কষ্ট করে, এখান থেকে রোড পার হলে পুলিশরা দেখলে কিন্তু অবশ্যই ফাইন মারে, কিন্তু যদি না দেখে মতো যাইতে পারি, আলহামদুলিল্লাহ 5 টাকা দিয়ে চলে যাবো আমি ডাইরেক্ট। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।